নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? Kaushani Mono চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজ শনিবার, তো আজ নিরামিষ রান্না হচ্ছে, ঠিক আছে। এইবার মনো আপনার সকাল তখন বাজে কটা, 9:45 হবে। আমরা যে শনিবার যে কচুরি আর তরকারি খেয়েছি দোকান থেকে নিয়ে এসে, তা মনোর জন্য সুগার ফ্রি একটা মিষ্টি খেয়েছে মনো। আর তারপর আমি রান্নাঘরে ঢুকেছি। এই যে মনো, মনো তোর নামে বলছি আমি, মন তোর নামে সবাইকে বলছি। সেই 9:45 দশটা থেকে এখন বাজে বেলা 12:30 বাজতে চলেছে। দেখুন ঘড়িটা কটা বাজে, শুধু না দেখাচ্ছি ঘড়িটা কটা বাজছে, 12:20, ঠিক আছে। আমি এতক্ষণ রান্নাঘরেই আছি সেই থেকে, ঠিক আছে। ও আমার সাথে এই শীতের সকালে ও দেখুন এরকম ঠান্ডা মেঝেতে শুয়ে আছে। হ্যাঁ, ওকে পেতে দিচ্ছি যে সে তো শোবে না, সোফাতে যাচ্ছে আসছে যাচ্ছে আসছে, এরকম কন্টিনিউয়াস এরকমভাবে শুয়ে আছে ঠান্ডাতে। হ্যাঁ, আমি আজ রান্না করছি শনিবারে। দেখুন এটা হচ্ছে দারুণ দেখাচ্ছে, শনিবার তো আমাদের নিরামিষ এমনিতে। তো আজকে করেছি এটা হচ্ছে পলতার বড়া। আমার জ্বর হয়েছে জানেন তো, সর্দি কাশি, মুখে কিছু ভালো লাগছে না, ভালো করে কদিন ধরে ভাত খাইনি, রোজই ভাত নষ্ট হচ্ছে এরকম ব্যাপার। যাই হোক, পলতার বড়া করেছি, এই যে পটল ভাজা আর বেগুন ভাজা। আর এটা হচ্ছে ভেজ ডাল। ভেজ ডাল করেছি, এটা ভেজ ডাল। এটা হচ্ছে আলু পোস্ত। আলু পোস্ত করেছি। আর হ্যাঁ, আর এখানে একটা চচ্চড়ি বানাচ্ছি, এই চচ্চড়িটা করলেই আমার হয়ে যাবে। এই যে এই চচ্চড়ি, এই বাঁধাকপির পাতা, তারপরে আপনার শিম, বেগুন, আলু, বড়ি, তারপরে দিয়ে একটা চচ্চড়ি বানাচ্ছি। শিম কটা ছিল, শিমটা দেখলাম নষ্ট হয়ে যাচ্ছে, বাঁধাকপি অল্প একটুখানি পাতা পড়ে আছে, সেই বাঁধাকপিটা দিয়ে চচ্চড়ি বানাচ্ছি। একটু আলু দিয়ে বড়ি দিয়ে চচ্চড়ি হবে। চচ্চড়ি চাপিয়ে দিয়েছি অলরেডি। এটা করলেই আমার রান্না শেষ। আর ভাতটা তো আমার হয়েই গেছে। আর রাত্রিবেলা ছোলার ডালটা করে রেখে দিয়েছি, জানেন তো শীতকাল তো আর ভালো লাগে না রাত্রিবেলা রান্না করতে বেশি। রাত্রি খালি গরম গরম রুটিটা করবো আর বেগুনটা পোড়াবো। এই যে রাত্রিবেলা, আজকে রাত্রিবেলা থাকবে এই যে দুটো বেগুন, এই দুটো বেগুন পোড়াবো আর এই ছোলার ডাল করে রেখে দিয়েছি দেখুন। হ্যাঁ, পনির দিয়ে ছোলার ডাল করেছি আজকে। এই যে পনির দিয়ে ছোলার ডাল, এটা রাত্রিবেলার। এটা ছোলার ডালটা আমি করেই রেখে দিয়েছি, বেশি করে রেখে দিয়েছি। দেখুন একটুখানি বেশি হয়ে গেছে বলে তাও আমি এখানে টিফিন কৌটোতে ঢুকিয়ে রেখে দিয়েছি। আবার এই দেখুন টিফিন কৌটোতে তুলে রেখে দিয়েছি ছোলার ডালটা। আর টক দই তো আছেই। ব্যাস, আজকে দুপুরের এই ব্যাপার, এই ব্যাপার আমাদের, তাই না মনো? দুপুরে রান্না, রাতে ছোলার ডালটা করে রেখে দিচ্ছি, আমার শান্তি আমার, যে আমার রান্নাটা কোন তন্ত করতে হবে, রুটি করতে করতে খালি বেগুনটা পুড়িয়ে নেবো, ব্যাস হয়ে যাবে। আর এই মনোরানী খালি কাণ্ডটা দেখুন। এবার মনোরানীকে দেখাই। মনোরানী, হ্যাঁ তোমার কি হচ্ছে বলে দাও, তুমি কি করছো বলে দাও। ও লেজু নাড়াচ্ছে। এই হচ্ছে মনোরানী, কি ভালোবাসে, কি ভালোবাসে। ওর বাবা আজকে বলছে কি গো, ওকে রান্না শিখিয়ে দাও, মনোকে রান্না শিখিয়ে দাও। মনো এত রান্নাঘর ভালোবাসে, এত রান্নাঘর ভালোবাসে, কি বলবো। ওর বাবা বলছে তুমি ওকে রান্না করা শিখিয়ে দাও, ও তো সব জানে, ও তো গন্ধ শুকে শুকে রান্না করে দিতে পারবে। কি হলো, আমি কি বলছি? লেজু নাড়ালে হবে? দেখো লেজুটা নাচে জোরে জোরে, দেখে। ওটো ওটো, উঠে বসো, উঠে বসো, এ নাও, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসো, এ না ধরো ধরো ধরো, উঠে বসতে পারছি তোমাকে আমি। ওটো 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 ওটো, দেখেছেন? তার বেলায় সব জানে। এ নাও, একটু গাজর রেখে দিয়েছিলাম, সেই গাজর কাটা থেকে গাজর খাই জানেন, কচ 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 করে গাজর কাটা থেকে গাজর খায়। আবার না দিলে রাগ হয়ে যাবে আবার। কি হলো, আর নেই? আছে? ও জানে একটুখানি আছে। সব জানে, কোথায় কি থাকে না থাকে সব জানে ও। যে মনো মনো, যে বলি মনো পড়াশোনাটা কর, মনো পড়াশোনাটা কর, কত বলি, কচকচ কচকচ করে খাচ্ছে একদম। কি গাজর খেতে ভালোবাসে, কি গাজর খেতে ভালোবাসে। হয়েছে হয়েছে, ওই একটা পড়ে আছে, ওই একটা পড়ে আছে, যে পড়ে আছে, ওই তো খেপু পড়ে আছে, এই তো খেপু পড়ে আছে। হ্যাঁ এই দেখো, এই দেখো, হ্যাঁ নিয়ে তাড়াতাড়ি করে খা না, রক্ত তাড়াতাড়ি করে খা। যে বলি মনো মনো করিস না, মনো করিস না।
হয়েছে? কি হলো? জল খাবি? জল খাবি? যাও জল খেয়ে এসো, যাও জল খেয়ে এসো, যাও জল খেয়ে এসো, যাও যাও। তোর সঙ্গে আর বকতে পারছি না, বুঝে যাচ্ছে আমার। যাও যাও যাও, জল খেয়ে এসো, যাও যাও মা, যাও জলটা খেয়ে এসো, যাও মা। ও শোনা, মনো, মনো বলি, মনো দুটো কই না, দুটো কই না। ওকে সবসময় বলি, এরকম করে বলি আমি যে মনো দুটো কই না, দুটো, কিন্তু দুটো করে না তো আমার সোনামা, একটু দুটো করে না। তবু আমি এমনি মিথ্যে মিথ্যে করে বলি আমি যে মনে দুটো করে, মনে দুটো করে। কি সুন্দর দেখুন না, কি সুন্দর দেখুন না, কিছুই করে না আমার সোনামা, এত ভালো, কিছু নষ্ট করে না, কিছু করে না, মুখ দেয় না, কিছু করে না। শান্ত শান্ত, ভীষণ শান্ত বাবা, খুব শান্ত, লক্ষ্মী একদম। কি হয়েছে মা? কি হয়েছে? কি হয়েছে মা? অঙ্ক করছো কেন? জল খাও, জল খাও, জল খেয়েছো, যাও জল খাও, জল খাও, চলো এসো, জল খাবে, এসো, জল খেয়ে এসো, এসো এসো এসো, চলো চলো, জল খাবে, চলো জল খাবে, চলো। দাঁড়া ক্যামেরাটা বন্ধ করি।
মনোকে আশীর্বাদ করে সবাই পাশে থাকুন। ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি।